কোনো এক গভীর রাতে বাংলাদেশ টপ ওয়ান ও it's কাব্য ভাই ও সাকিব মল্লিক ভাইকে নিয়ে একটা মাথা মোটা হাতি ও তারা তিনটা কুমিরের ড্রেস আপ পরে সান্ডা ভিডিও বানানোর জন্য দিয়ে দিই আমরা ম্যাচ স্টার্ট। ম্যাচ স্টার্ট হতে দেরি হলো, আমাদের টিমমেট মরতে মোটেও দেরি করে নাই। দেখো নামতে না নামতে আমাদের সাকিব ভাই চলে যায় চাঁদের দেশে। চাঁদের দেশে যাওয়ার কিছুক্ষণের ভিতরে সাকিব ভাইকে রিয়াব দিয়ে দেয়, আর রিয়াব দেওয়ার কিছুক্ষণের ভিতরে কাব্য ভাইও চলে যায় চাঁদের দেশে।
আরে
তো চাঁদের দেশে যাওয়ার কিছুক্ষণের ভিতরে কাব্য ভাইকে টিমমেটে রিয়াব দিয়ে দেয়, রিয়াব দেওয়ার কিছুক্ষণের ভিতরে কাব্য ভাই আবারও চলে যায় চাঁদের দেশে। এদিকে চাঁদের দেশে যেতে যেতে সবাই হতাশ, এই জন্য বাংলাদেশ টপ ওয়ান চাঁদের দেশে যাবে না, তাই বাংলাদেশ টপ ওয়ানকে এনিমি পাঠিয়ে দেয়।
বিদেশে।
তো বিদেশ থেকে ও চাঁদের দেশ থেকে সবাইকে ডাউনলোড করে চলে আসি লাস্ট জোনে, আর আমরা এই লাস্ট জোনে জোন পুশ করে করবো বুইয়া। তো দেখা যাক আমরা জোন পুশ করে বুইয়া আনতে পারি কিনা এবং এই পুরোটা ম্যাচে কী কী ঘটনা ঘটলো এবং আদৌ কি আমরা জোন পুশ করে বুইয়া আনতে পারছিলাম জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। তো লাইক কমেন্ট শেয়ার এবং বেশি বেশি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে ফুল ভিডিও দেখার জন্য বসে পড়ো। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছো। আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে অনেক কিছু বুঝতে পারছো, বাকিটা তোমরা ফুল ভিডিও দেখলেই বুঝতে পারো। তো বরাবর মতো কিন্তু আমরা ডাইরেক্টলি নেমে দেয় ফ্যাক্টরিতে, আর এখানে কিন্তু আমি কয়েন কালেক্ট করা শুরু করি। তো এখানে কিন্তু দেখো আমাদের সাকিব ভাই কিন্তু নামতে না নামতে ডাইরেক্টলি খাত্তাম হয়ে যায়। তারপর আমি কিন্তু এখান থেকে বেন্ডিং থেকে রিয়াব দিয়ে দিই, আর রিয়াব দিয়ে কিন্তু আমি আবার উঠে যাই। আর আমাদের তো তোমরা জানোই যে সবারই কিন্তু সেম একটা একটা ড্রেস আপ থাকে, বাট আজকে কিন্তু আমরা মজার চলে আসছি যে সান্ডা ভিডিও বানানোর জন্য। বাট সান্ডা ভিডিও না বানালেও গাইস জোনপুষের ভিডিও বানাই গেছে গাইস। তো আজকে জোনপুষের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেছি, সাথে কিন্তু কাব্য ভাই ও বাংলাদেশ টপ ওয়ান কিন্তু রয়েছে। তোমরা কিন্তু অনেকেই চাইছো যে কাব্য ভাই ও বাংলাদেশ টপ ওয়ানের সাথে জোনপুষের ভিডিও দেওয়ার জন্য, তো দিলাম গাইস। তো ভিডিওটা অবশ্যই বেশি শেয়ার করবা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো বরাবর মতো ফ্যাক্টরি থেকে ডাইরেক্টলি আমরা পচুনিক, তারপর পিকের উপরে কয়েনগুলো কালেক্ট করে ডাইরেক্টলি চলে আসছি পিকের নিচের কয়েনগুলো কালেক্ট করার জন্য। আর এখানে কিন্তু পিকের কয়েনগুলো কিন্তু কালেক্ট করে ফেলি, আর কয়েন কালেক্ট করার পরে ডাইরেক্টলি চলে আসি ক্যাপটাউনে। আর এখানে কি হয় তোমরা দেখো, এখানে কিন্তু পুরো একটা স্কোয়াড আমাকে ধরে ফেলে আমাকে মারার জন্য, বাট দেখো আমি কীভাবে ভাগি গাইস। তো এখানে আমি কয়েন কালেক্ট করার জন্য চলে আসি, আর এখানে যখনই এই কয়েনটা কালেক্ট করে সামনে যাবো তখনই দেখো কি হয়, এখানে কিন্তু আমাকে ফায়ার দিচ্ছে। তবে যখনই সামনে এখান দিয়ে ঢুকবো তখনই একটা গ্লোয়াল ফালাই দেয় আমার গাড়ির সামনে। তো এখানে আমাকে আবারও ফায়ার করে, বাট আমি কিন্তু কোনোভাবেই কিন্তু বেঁচে যাই গাইস। তো এখানে বেঁচে যাওয়ার পরে কিন্তু অনেকক্ষণ কিন্তু গাড়ি নিয়ে কিন্তু আমার ফিসে ফিসে আসছিল এনিমি, মানে এই স্কোয়াড কিন্তু আমার ফিসে ফিসে আসছিল গাড়ি দিয়ে গাইস আমাকে মারার জন্য গাইস। তো এখানে তারপর আমি অনেকক্ষণ এই কয়েনটাও কালেক্ট করি না গাইস, এই কয়েনটা না কালেক্ট করে ডাইরেক্টলি বেগে যায়, কারণ এই কয়েনটা কালেক্ট করতে গেলে কিন্তু আমি মরে যাবো গাইস, এই জন্য। তো এখান দিয়ে ডাইরেক্টলি আমি বেগে চলে আসি এখানে, আর এখানে ডাইরেক্টলি কয়েনগুলো কালেক্ট করে ডাইরেক্টলি চলে যাই মিলে, আর মিলে কয়েনগুলো কালেক্ট করার পরে ডাইরেক্টলি চলে যায় শিপইয়ার্ডে কয়েন কালেক্ট করার জন্য। আর এভাবেই কিন্তু আমার কাছে 6300 টোকেনের মতো হয়ে যায় গাইস। আর এখানে কিন্তু শিপইয়ার্ডে কিন্তু পুরো একটা স্কোয়াড ছিল, তো আমি কিন্তু এখান থেকে ডাইরেক্টলি কাটাই কুটে ডাইরেক্টলি এই কয়েনটা কালেক্ট করে ফেলি, আর এই কয়েনটা কালেক্ট করে ডাইরেক্টলি এখান দিয়ে ডাইরেক্টলি বাগা শুরু করি। আর এখানে কিন্তু এই ম্যাচে অনেকবার কিন্তু কাব্য ভাই বাংলাদেশ টপ ওয়ান কিন্তু সবাই অনেকবার মরছিল গাইস, পুরো একটা টিম। তো আমি কিন্তু অনেকবার রিয়াব দিয়েছি। তো এখানে দেখো এখানেও কিন্তু আমি কয়েন কালেক্ট করতে আসি, আর এখানে কিন্তু কাব্য ভাই কিন্তু মরে যায় গাইস। আর এখানে কিন্তু এনিমি ছিল গাইস, তো আমি কিন্তু এখানে নামি না, আর এখান থেকে ডাইরেক্টলি এদিকে চলে আসি। আর এখানে যখনই আসি যে এখানে আসার পরে দেখি যে এখানে একটা স্নাইপার প্লেয়ার আমাকে স্নাইপার দিয়ে মারার ট্রাই করে। তো এই জন্য সামনে যে একটা কয়েন আছে আমি ওই কয়েনটাও কালেক্ট করি না গাইস, কারণ এই কয়েনটা কালেক্ট করতে গেলে কিন্তু আমি মরে যাবো গাইস। এই জন্য ডাইরেক্টলি এদিকে চলে আসি, আর এদিকে চলে আসি, আর এদিকে চলে আসি, একদম সেফটি হয়ে কাটালোস্টের দিকে রওনা করি। বাট কাটালোস্টের দিকে রওনা করতে করতে দেখি সাকিব মল্লিক ভাই ইটস কাব্য ভাই কিন্তু আবারও ডাউন হয়ে যায় গাইস। তো এখানে দেখো আমার কাছে কিন্তু 7200 টোকেন, আর আমি 7200 টোকেনই ডাইরেক্টলি কাটালোস্টের দিকে চলে আসি। আর এখানে কয়েনগুলো কালেক্ট করতে হবে, এখানে তিনটা টোকেন আছে। তো এই তিনটা টোকেন কালেক্ট করার পরে কিন্তু ডাইরেক্টলি আমি জোনের দিকে যেতে হবে, কারণ তারা কিন্তু অনেকবার মরছে, আর অনেকবার মরার কারণে কিন্তু তাদের কাছে কোনো কয়েনই নেই। তো এখানে দেখো বাংলাদেশ টফানো মরে গেছে, মানে একজন একজনকে রিয়াব দিয়ে দিয়ে শুধু মরতেছে। তো এই জন্য তাদের কাছে কোনো কয়েনই নেই যে কয়েন নিব। তো এখানে আমার কয়েন দিয়ে কিন্তু এই পুরোটা ম্যাচে জোন দিতে হবে। তো এই জন্য আমি এই কয়েনগুলো কালেক্ট করে ফেলি। আর এই কয়েনগুলো কালেক্ট করার পরে ডাইরেক্টলি চলে যাই আমি হ্যাঙ্গারের দিকে। তো হ্যাঙ্গারের দিকে যাওয়ার আগে এখানে দেখো কি করি, এখানে কিন্তু বাম পাশেও কিন্তু এনিমি ছিল, তো এই জন্য আমি এদিকে চলে আসি। আর এখানে হ্যাঙ্গারের কয়েনটা কালেক্ট করে ফেলি। তো এই হ্যাঙ্গারের কয়েনটা কালেক্ট করে আমি এখন কি করবো, আমি এখন ডাইরেক্টলি জোনের বাইরে চলে যাবো গাইস। মানে জোনের বাইরে বলতে ডাইরেক্টলি রিমনেম ভিলেজ এদিকে চলে যাবো, কারণ এদিকে একটা বক্স আছে, এই বক্সটা খুলবো। বাট বক্স খোলার আগে কী করতে হবে, এখানে যেহেতু 32টা প্লেয়ার অ্যালাইভ, বক্স খোলার আগে এখানে একটা কয়েন আছে, এই কয়েনটা কালেক্ট করবো গাইস। তো এখানে কয়েন কালেক্ট করার পরে আমার কাছে কিন্তু 9000 টোকেন হয়ে যায়। তো 9000 টোকেন হওয়ার পরে দেখো আমি কিন্তু এখানে বক্স খোলা শুরু করি। এখানে তোমরা দেখো এখানে কিন্তু আমি বক্স খুলতে থাকি প্যাক করে। তো প্যাক করে বক্স খুলতে খুলতে দেখি যে ইটস কাব্য ভাই ডাইরেক্টলি ডাউন হয়ে যায়। তো কাব্য ভাই ডাউন হওয়ার কিছুক্ষণের ভিতরে বাংলাদেশ টপ ওয়ানে কিন্তু ডাউন হয়ে যায়। আর এখানে কিন্তু দেখো আমার কাছে আছে 3500 টোকেন, মানে দুইবার রিয়াপ দেওয়া যাবে। আর এখানে কিন্তু 31টা প্লেয়ার অ্যালাইভ। তো আমার কিন্তু যা টোকেন দিয়ে সুপারমেডি বের করলাম 5-6টা সুপারমেডি বের হয়েছে গাইস, এর বেশি তো বের হবে না গাইস। আর তারপর কিন্তু আমি ডাইরেক্টলি রিম নেমে চলে আসি ইটস কাব্য ভাইকে রিয়াপ দেওয়ার জন্য। আর এখানে কিন্তু কোনো কয়েন নেই, আমি কিন্তু সব ম্যাপের কয়েন কালেক্ট করা শেষ, বাট টিমমেট কিন্তু আমাকে কয়েন দেয় নাই গাইস। তো এখানে কিন্তু কয়েন একটা ছিল, এই কয়েনটা কালেক্ট করে ফেলি, তারপর কাব্য ভাইকে রিয়াপ দিয়ে দেয়। কাব্য ভাইকে রিয়াপ দিয়ে যখনই গাড়ি নিয়ে জোনের দিকে যাবো তখন দেখি বাংলাদেশ টপ ওয়ানে কিন্তু ডাউন হয়ে যায় গাইস। তো এখানে কিন্তু বাংলাদেশ টপ ওয়ানকে আমি রিয়াপ দেওয়ার জন্য আবারও আসবো। তো আবারও আসার আগে এখানে এসপিটা অন করে ফেলি। তো এসপিটা অন করার পরে দেখি বাংলাদেশ টপ ওয়ান মরে নাই। তো বাংলাদেশ টপ ওয়ান যেহেতু মরে নাই, এই জন্য আমি আবারও জোনের দিকে রওনা করি, কারণ এখানে কিন্তু আমি পুরোটা ম্যাচে কিন্তু জোনের ভিতরে ছিলাম গাইস। আর এইটাই হচ্ছে থার্ড জোন শুরু হয়ে গেছে। তো থার্ড জোন শুরু হয়ে গেছে, যেহেতু থার্ড জোনের আগে কিন্তু জোনের ভিতরে ঢুকতে হবে গাইস, না হলে কিন্তু হেলথটা অনেক কাটবে। আর আমার কিন্তু এসপি নাই গাইস। তো এখানে ঢুকতে ঢুকতে দেখি বাংলাদেশ টপ ওয়ান আর সাকিব মল্লিক ভাই কিন্তু আবারও শেষ হয়ে গেছে গাইস। আর এখানে কিন্তু আরেকটা টোকেন আছে, তো আমার কাছে যেহেতু 3200 টোকেন আছে, এই কয়েনটা কালেক্ট করবো। আর এই কয়েনটা কালেক্ট করে আমি আবারও রিয়াপ দিতে হবে। তো এই জন্য ডাইরেক্টলি চলে যাই ফ্যাক্টরির দিকে রিয়াপ দেওয়ার জন্য। আর এখানে কিন্তু তোমরা দেখো 22টা প্লেয়ার অ্যালাইভ। আর পিসি লবিতে গাইস 22টা প্লেয়ার মানে অনেকটাই। আর পিসি লবিতে তোমরা তো জানোই গাইস হ্যাকার পরে। আর তোমরা একটা লক্ষ্য করবা গাইস, একটা নাম্বারওয়ালা একটা মানে প্লেয়ার মারতেছে গাইস, ওই নাম্বারওয়ালা ডাইরেক্টলি ফোন নাম্বার দিয়ে গাইস, ওটা হচ্ছে হ্যাকার গাইস, ওটা ডাইরেক্টলি হেডশট মারে। তোমরা দেখো বাংলাদেশ টপ ওয়ান আর একটু পরে কিন্তু আবারও ডাউন হয়ে যাবে গাইস। তো কে মারে তোমরা জাস্ট একটু দেখিও গাইস। তো আমি কিন্তু ডাইরেক্টলি জোনের দিকে চলে আসি। আর আমার কাছে আছে 2600 টোকেন গাইস। আমি কিন্তু এখান দিয়ে ঘুরাঘুরি করা শুরু করি, এখান দিয়ে ডাইরেক্টলি ঘোরাঘুরি করা শুরু করি এক সাইডে দিই, কারণ যেহেতু হ্যাকার আছে, ডাইরেক্টলি জোনের মাঝখানে গেলে কিন্তু মেরে দিবে গাইস। তো এই জন্য তো এখানে আমি দেখি যে আমার গাড়ি হেলথ নাই, এই জন্য আমি একটা বাইক নিব, এই জন্য নেমি। আর নামতে নামতে দেখি হ্যাকারে আমাকে একটা শট লাগাই দিয়েছে গাইস। তো এখানে দেখি বাংলাদেশ টপার কিন্তু ডাউন। তো এখানে আমি ডাইরেক্টলি জোনের দিকে রওনা করি, আর জোনের ভিতরে দেখি যে এখানে দুইটা বক্স, তো এই দুইটা বক্সে লুটার জন্য ডাইরেক্টলি চলে আসি। আর এই দুইটা বক্সে কিন্তু অনেকগুলো সুপার মেডিকেট পেয়ে যাই গাইস, মাত্র 6-7টার মতো সুপার মেডি আমি ডাইরেক্টলি এখান থেকে পেয়ে যাই। তো এখান থেকে সুপার মেডিকেট পাওয়ার পর এখানে অনেকগুলো নর্মাল মেডিকেট ছিল, তো আমি বাকি আরেকটা লুট বক্স লুটি, বাট এখানে কোনো আহামরি কিছুই ছিল না। তারপর আমি কিন্তু এখান থেকে নর্মাল মেডিকেট অনেকগুলো ছিল, তো ওইগুলো নিয়ে নিই। আর ওইগুলো নেওয়ার পরে ডাইরেক্টলি আমি গাড়িতে উঠেছি, আর গাড়িতে উঠে আমি আবারও জোনের দিকে রওনা করি গাইস। আর যেহেতু এখানে 13টা প্লেয়ার এখানে কিন্তু দেখো নাম্বারওয়ালা প্লেয়ার কিন্তু কাব্যকে মেরে দিয়েছি গাইস। আর এই নাম্বারওয়ালা প্লেয়ার হচ্ছে হ্যাকার গাইস, মানে অটো হেডশট হ্যাকার। তো এখানে কিন্তু আমি ডাইরেক্টলি লাস্ট জোনের ভিতরে, লাস্ট জোনের আগের জোনে কাব্যকে রিয়াব দেওয়ার জন্য জোনের ভিতরে চলে আসি, কারণ ওইখানে কিন্তু হ্যাকার, আর হ্যাকারের সামনে কিন্তু বিমা শক্তি থেকে রিয়াব দিতে পারবো না গাইস, যদি রিয়াব দিতে যাই তাহলে কিন্তু মরে যাবো গাইস। তো এই জন্য জোনের অনেকটাই দূরে চলে আসি রিয়াব দেওয়ার জন্য। আর এখানে আসি ডাইরেক্টলি কাব্য ভাইকে রিয়াব দিয়ে দিই। আর এখানে কিন্তু এখনও দেখো তোমরা 11টা প্লেয়ার অ্যালাইভ। তো আমাদের কিন্তু সুপার মেডি মানে জোন পুশ করে দিয়ে বুই আনবো এরকম কোনো আমাদের সুপার মেডিকেট ছিল না, বাট কিছুক্ষণের ভিতরে মানে সাকিব ভাই মানে হ্যাকার ট্যাকার সব মায়েরা এতগুলো সুপার মেডিকেট পাইছে যা বলার বাইরে। তো এখানে কিন্তু আমাদের সাকিব ভাইও কিন্তু AWM চালাইছিল, তো এখানে কিন্তু সাকিব ভাই অনেকগুলো সুপার মেডিকেট পাইছিল। তো সাকিব ভাই তারপর আমাকে সুপার মেডিকেট দিছিল গাইস, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারো। তো এখানে আমি ডাইরেক্টলি চলে আসি জোনে, আর জোনে আসার পরে দেখি যাই 9টা প্লেয়ার অ্যালাইভ। তো আমি কিন্তু এখানে বরাবর মতো রিয়াব দেওয়ার উদ্দেশ্যে কিন্তু ঘুরতে থাকি, কারণ এখানে 2700 টোকেন আছে আমার কাছে, আর আমি লুট বক্সগুলো লুটে থাকি যে লুট বক্সে কোনো সুপার মেডিকেট আছে কিনা। তো এখানে কিন্তু উপরে কিন্তু এনিমি ছিল, তো আমি কিন্তু এই জন্য এখান দিয়ে ঘোরাঘুরি করা শুরু করি, একদমই সেফটি হবে, কারণ হ্যাকারের সাথে মুখোমুখি হলে কিন্তু সমস্যা। তো কিছুক্ষণ পরে দেখি যে এখানে 9টা প্লেয়ার এখনও অ্যালাইভ গাইস। তো আমি কিন্তু এখনও ঘোরাঘুরি করতেছিলাম, আর এখানে দেখলেই দেখো বাংলাদেশ টপান সবাই কিন্তু এনিমি মারতেছিল। তো মারতে মারতে দেখি হঠাৎ করে 6টা প্লেয়ার অ্যালাইভ হয়ে গেছে। আর এখানে কিন্তু সাকিব ভাই বলতেছিল যে সাকিব ভাইয়ের কাছে নাকি অনেকগুলো সুপার মেডিকেট রয়েছে। তো এখানে কাব্য ভাই সবার কাছে নাকি সুপার মেডিকেট রয়েছে 7-8টা 7-8টা এরকম করে। তো এখানে কিন্তু সাকিব ভাই আমাকে 10-15টার মতো সুপার মেডিকেট দিয়েছিল, তো আমি কিন্তু সকল সুপার মেডিকেট নিয়ে নিই গাইস। তো এখানে সুপার মেডিকেট নেওয়ার পর আমার কাছে অনেকগুলো সুপার মেডিকেট হয়ে যায়। আর এত সুপার মেডিকেট দিয়ে আমরা তারপর ডিসিশন নিয়ে নিই যে এই জন্যে আমরা ডাইরেক্টলি লাস্ট জন্য জোন পুশ করে বুইয়া আনার একটা চেষ্টা করবো গাইস। তো এখানে যেহেতু দুইটা প্লেয়ার আছে, তো এই জন্য আরেকটা প্লেয়ারকে মেরে দিব গাইস। তো এখানে কিন্তু তারপর সাকিব ভাই কিন্তু আরেকটা প্লেয়ারকে মেরে দেয়। তো আমি কিন্তু এখনও ঘুরাঘুরি করা শুরু করি, কারণ জোন কিন্তু শেখ হবে, এক সাইড থেকে অপর সাইডে জোন যাবে, তারপর কিন্তু ইয়ে করবো। তো এখানে কিন্তু আমি একটু চুপটি করে বসে থাকি। আর এখানে কিন্তু বাংলাদেশ টফানের কাছে কিন্তু নাকি অনেকগুলো সুপার মেডিকেট রয়েছে এখনও। তো এখানে কিন্তু তারপর বাংলাদেশ টফানের কাছে যায়, তারপর বাংলাদেশ টফান কিন্তু অনেকগুলো সুপার মেডিকেট দিয়ে যায়। তো তারপর কিন্তু আবার কাব্য ভাই কিন্তু আমাকে কয়েকটা সুপার মেডিকেট দেয়। তো অনেকগুলো সুপার মেডিকেট হচ্ছে যায়, 35টার মতো মনে হয় সুপার মেডিকেট ছিল। তো এতগুলো সুপার মেডিকেট হওয়ার পরে কিন্তু আমি এখানে ঘুরাঘুরি করা শুরু করি। আর এখানে কিন্তু দেখো এখানে কিন্তু একটা প্লেয়ারই রয়েছে, আর আমরা কিন্তু চারজন, বাংলাদেশ টফান, সাকিব ভাই, ইটস কাব্য ভাই সহ মানে আমরা সবাই কিন্তু বেঁচে আছি। তো এখানে জোন কিন্তু এক পাশ থেকে অপর পাশে যাচ্ছে গাইস। তো দেখা যাক গাইস আমরা জোন পুশ করে বইয়ে আনতে পারি কিনা। আর এখানে কিন্তু বাংলাদেশ টফান ডাইরেক্টলি জোনে মরে গেছে গাইস। আর এখানে কিন্তু আমাদের কাব্য ভাই কিন্তু অলরেডি জোনে মরে গেছে, শুধু বেঁচে থাকবে সাকিব ভাই। আর সাকিব ভাই একটু পরে জোনে মেরে যাবে গাইস, যখন জোন শেখ হবে তার কিছুক্ষণ পরেই কিন্তু জোনে মরে যাবে গাইস। তো এখানে কিন্তু জোন শেখ হওয়া পর্যন্ত সাকিব ভাই বেঁচে থাকবে গাইস। আর আমি কিন্তু এখান থেকে শুধু গাড়ি নিয়ে ঘোরাঘুরি করতেছিলাম গাইস।
তো কিছুক্ষণ পরে কিন্তু জোনটা শেষ হয়ে যায়, আর এখানে কিন্তু মাত্র 15 সেকেন্ড আছে, আর 15 সেকেন্ড পরেও কিন্তু জোন শুরু হবে গাইস। আর এখানে কিন্তু জোনটা তোমরা জানো না, আপডেটের পরে কিন্তু গায়ে ড্যামেজ কমা দিয়েছে, গায়ে কিন্তু ফেটে যায় এবং জোন ড্যামেজ কিন্তু অনেকটাই বাড়ায় দিয়েছে গাইস, যেটা কিন্তু আমি জানিও না গাইস। তো দেখা যাক বাংলাদেশ টপ ওয়ান it's কাব্য ভাইয়ের ম্যাচে কিন্তু জোন পুশ করে বইয়ে আনা সম্ভব হয় কিনা গাইস। তোমরা দেখতে থাকো, যদি জোন পুশ করে বইয়ে আনতে পারি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও গাইস। তো এখানে দেখো আমার কিন্তু গ্লোয়াল ফাটাই দিয়েছে, গ্লোয়ালের ইয়ে করে। তো এখানে কিন্তু আমি গ্লোয়াল মারতেছি গাইস, কারণ কিছুক্ষণের ভিতরে জোন শুরু হবে। তো এখানে কিন্তু জোন শুরু হয়ে গেছে গাইস, আর আমরা কিন্তু 10 সেকেন্ড পরে জোনে যাবো, কারণ আমার কাছে কিন্তু বরাবর সুপার মেডি নাই। বরাবর সুপার মেডি বলতে 46টা সুপার মেডি ব্যাগে নেওয়া যায়, যদি অতগুলো সুপার মেডি থাকতো তাহলে একটা রিস্ক নিতাম। তো এখানে কিন্তু রিস্ক নেওয়া যাবে না গাইস, যেহেতু 35টা সুপার মেডি হয়তো সুপার মেডি টান হতে পারে, তো এই জন্য একটু ঘোরাঘুরি করি, আর ঘোরাঘুরি করার কিন্তু ডাইরেক্টলি ঢুকে যাবো গাইস। তো এখানে দেখো আমি কিন্তু ঘোরাঘুরি করতেছিলাম গাইস, আর কিছুক্ষণের ভিতরে কিন্তু ঢুকে যাবো গাইস। তো এখানে সুপার ইনহেলার মানে ডাইরেক্টলি ঢুকে যায় গাইস। তো এখানে দেখা যাক গাইস, আমি কিন্তু সুপার মেডি মারতেছি, আর এখানে কিন্তু তিনটা প্লেয়ার এলাইভ, মানে সাকিব ভাই আর আমি আর একটা এনিমি। তো আমি কিন্তু অলরেডি সুপার মেডি দুইটা মারা শুরু করি, আর এখানে কিন্তু তিনটা সুপার মেডিকেট মারা শুরু করি গাইস। আর এখানে তোমরা কাউন্ট করতে থাকো যে কতগুলো সুপার মেডিকেট লাগছে বুইয়া আনতে, যদি বুইয়া হয় আর কি, ঠিক আছে। তো আমি কিন্তু এখানে 5-6টা সুপার মেডি মারতেছি, আর এখানে দেখো হেলথ কীভাবে কাটে গাইস, তোমরা জাস্ট একটু দেখো, মানে একটু পরে হেলথ কীভাবে কাটে তোমরা জাস্ট এইটুকু দেখিও গাইস। তো আমি কিন্তু সুপার মেডি মারতেছি, আর এখানে কিন্তু সাকিব ভাই কিন্তু ডাইরেক্টলি ডাউন হয়ে যায় গাইস, সাকিব ভাই ডাইরেক্টলি মরে যায় গাইস। তো শুধু এখানে বুয়ানোর একটাই টিপস অ্যান্ড ট্রিক্স, মানে একটাই কারণ হচ্ছে, সেটা হচ্ছে আমি গাইস। যদি আমি বুয়া আনতে পারি আনবো, না হলে কিন্তু বুয়া মিস হয়ে যাবে গাইস। আর বুয়া মিস হলে কিন্তু 10% প্লাস কিন্তু কম পাবো গাইস। তো এখানে কিন্তু দেখো আমি কিন্তু যেভাবে মারতেছি গাইস, আর হেলথ কীভাবে কাটতেছে তোমরা দেখো, 1 সেকেন্ডের জন্য জাস্ট সুপার মেডিটা যদি অফ করে দিই তাহলে কিন্তু আমি মরে যাবো গাইস। তো এখানে কিন্তু আমি সুপার মেডি মারতেছি, আর আমি কিন্তু জোনের পাশে আছি গাইস, কারণ আপডেটের পরে কীরকম জোন কাটে আমি কিন্তু সেটা ঠিকমতো জানিও না গাইস। তো এখানে দেখো আমার এসপির দিকে দেখো আমার এসপি কীভাবে টানতেছে গাইস। জাস্ট একটা যদি নর্মাল মেডিকেট মারাই তাহলে কিন্তু আমি মরে যাবো গাইস, আর সুপার মেডি মারার সময় পাবো না গাইস। তোমরা দেখো সুপার মেডি মারতেছি, তারপরে কিন্তু এত কাটা কাটতেছে, তো আমি কিন্তু জানিও না গাইস কতটুকু কাটতে পারে। তো এই জন্য আমি জাস্ট ঘুরে করা শুরু করি, আর জোনটা যখনই ছোটো হবে তখন কিন্তু তাকে ছক্কা মারবো গাইস এই উদ্দেশ্যে। তো আমি কিন্তু এখান দিয়ে এখনও ঘুরে করতেছি, জাস্ট পিকের উপর দিয়ে ঘুরে করতেছি, কারণ জোনটা যখনই ছোটো হবে তখনই যাবো গাইস। তো কিছুক্ষণের ভিতরে দেখি আমার হেলথ অর্ধেকের নিচে চলে আসছে, মানে সুপার মেডি মারতেছি, তারপরে মনে হয় 70 থেকে 80 এসপি করে টানতেছে গাইস, মানে কি বলবো। তো এখানে আমি সুপার মেডি ফালাইতেছি না, তারপরে কিন্তু মানে শুধু টানতেছে, শুধু টানতেছে, এত এসপি টানতেছে গাইস। তো কিছুক্ষণের ভিতরে কিন্তু জোনটা ফাইনালি মিলে যায় গাইস, আর মিলে যাওয়ার পরে কিন্তু আমার একটা সুপার মেডিকেট মেরে দিই, আর সুপার মেডিকেট মেরে ছক্কা মারার জন্য চলে আসি, আর আসতে না আসতে আমি ডাইরেক্টলি নক হয়ে যাই গাইস। আর আমি নক হওয়ার কিছুক্ষণের ভিতরে এনিমিটা ডাইরেক্টলি এলিমিনেট হয়ে যায় আর আমাদের বুইয়া হয়ে যায়। সো গাইস, বাংলাদেশ টপ ওয়ান ও কাবু ভাইয়ের সাথে জোনপুশ করে এই জোনপুশের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও গাইস। আর আপডেটের পরে তোমরা তো দেখতেই পাচ্ছ গাইস, জোন এতটাই কাটে যেটা আমি কখনো বিশ্বাসই করি নাই গাইস, মানে এত কাটা কাটতেছে গাইস। হয়তো নেক্সটে মনে হয় এমন অপশানে করে দিবে যে জোনের ভিতরে থাকলে হয়তো মরে যাবো, এলিমিনেট করে দিবে, এরকম অপশন করে দিবে। তো হয়তো নেক্সটে হয়তো এই জন্য জোনপুশ তোমরা ভিডিও পাবা না গাইস। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
देखिए एक तो बेसिक ट्रिक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए, 5000 लौटे दिख जाना चाहिए। ये 4000 के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ, पूरा साल मेहनत करता हूँ आपके लिए बेटा, ऐसा नहीं चलेगा, ऐसा नहीं चलेगा, लाइक ठोकी दबा के।